নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
আজ পবিত্র খুশির ঈদের উৎসব। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বসন্তপুর গ্রামে পালিত হলো খুশির ঈদ। এক মাস রোজা পালনের পর খুশির ঈদে একত্রিত হয়ে নামাজ পড়ার জন্য ঈদগাহের ময়দানে হাজির হন সকল মুসলিম ধর্মের মানুষজন। খুশির ঈদে যেমন সকলে নতুন জামা কাপড় পরে, আতর মেখে নামাজে সামিল হন, ঠিক তেমনি গতকাল থেকেই সাজিয়ে তোলা হচ্ছে ঈদগাহ মসজিদ থেকে শুরু করে গোটা গ্রাম। আর এই খুশির ঈদে মেতে উঠলেন 8 থেকে 80 সকলেই। খুশির ঈদের নামাজ শেষে কি জানালেন মসজিদের ইমাম মৌলানা আলমগীর মণ্ডল, তা শুনব। মন্তেশ্বর বসন্তপুর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
খুশির ঈদে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এই যে পুরো এক মাস যে রমজান মাস, পবিত্র রমজান মাস, এই রমজান মাসে যে এক মাস উপোস করার পর আজকে মানে রমজান ভাঙা হলো, মানে শেষ হলো, সেই জন্য খুশির ঈদ, এই সম্পর্কে আপনি কি জানাচ্ছেন?
অবশ্যই আজকে খুশির ঈদ, কারণ আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছিলাম আল্লাহর হুকুম পালন করার জন্য। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন যেমন হুকুম দিয়েছেন তার বদলাও দেবেন। তো আজকে এই দিনে আজকে আমরা পুরস্কার পাবো, এই আশা নিয়ে আজকে আনন্দ সহকারে আমরা ঈদের ময়দানে নামাজ পড়তে এসেছি। এবং আল্লাহ নিজেও বলেছেন যে বান্দাকে আমি নিজের হাতে বদলা দেবো। তো আজকে বান্দা নিষ্পাপ হয়ে ফিরবে, এই খুশিতে আমরা আছি।
এই খুশির ঈদ আর এই ঈদের নামাজ শেষে আপনি ধর্মীয় সম্বন্ধে কি বার্তা দিচ্ছেন?
দেখুন, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, আর ইসলাম কথাটা হচ্ছে শান্তি, কথা হচ্ছে শান্তির ধর্ম। আমরা মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছাতে চাই। আজকে এই দিনে আমাদের যে খুশির ঈদ, এই খুশিটা আমি সকলের সঙ্গে ভাগ করে নিতে চাই।
থেকে আজকে এই খুশির দিনে আপনি কি মানে বিশেষ করে ইয়াংদের যে দৌরাত্ম্য দিন দিন বাড়ছে মোটর বাইকের ক্ষেত্রে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
এর আগেও যুবকদেরকে বলা হয়েছে, ফের আমি ওদেরকে বলতে চাই যে দেখো, খুশির দিনে তোমরা খুশিটা একে অপরের সঙ্গে ভাগ করো, কিন্তু এই খুশির দিনে বাড়িতে কোনো কান্নার ঝড় বইয়ে নিয়ে এসো না। কারণ মা বাপরা দেখে যে ছেলে আনন্দ করছে, হঠাৎ করে যদি মা বাপের কানে পৌঁছায় যে ছেলে আমার দুর্ঘটনা হয়ে গেছে, তাহলে সেটা একটা দুঃখের দিন চলে আসবে, আনন্দ জায়গায় দুঃখ হয়ে যাবে। তো সেজন্য তাদের বার্তা দিতে চাই যে তোমরা রাস্তাতে উচ্চশৃঙ্খলভাবে, বিশৃঙ্খলভাবে তোমরা ঘোরাফেরা করো না, গাড়ি আস্তে চালাবে, safe life, safe drive, save life, এটা হচ্ছে কথা। সুন্দরভাবে বেপরোয়াভাবে চলবে না।
রাস্তায় শান্তিভাবে চলবে, ধীরে স্থিরে যাবে, আনন্দ ভাগ করো, আনন্দ করো, উৎসব করো, অসুবিধা কিছু নাই। কিন্তু এই রাস্তাতে দৌরাত্ম্য একটু কমাও, তোমরা একটু বিশৃঙ্খল মানে উচ্চশৃঙ্খল চলাফেরা করো না বা বেপরোয়া হয়ে গাড়ি চালিও না, ধীরে স্থিরে যাবে না। মানে মনের মধ্যে এতটা আনন্দ হচ্ছে যে অনেক দিন পর আমরা একসঙ্গে মিলিত হয়েছি এবং এর একটা খুশি কীরকম যে আমরা একটা বিরাট ধরনের পুরস্কার পাবো, সেই খুশিটা মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
আপনার নাম পরিচয় এবং কোন মাঠে নামাজ হলো?
আমার নাম আলমগীর। এটা বসন্তপুর গ্রামের মাঠে নামাজ হয়েছে। আমার নাম আলমগীর, আমি এই বসন্তপুর মসজিদের ইমাম। আমার বাড়ি হচ্ছে।
মুসলিমদের আজকে সবথেকে বড় খুশির দিন হচ্ছে ঈদ। আর আজকের এই ঈদের নামাজের শেষে একের অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে নিজেদেরকে কতটা আনন্দ লাগছে?
খুব আনন্দ লাগে, এই আনন্দ বলা যাবে না। এত আনন্দ এক মাস রোজা রেখে যে এই আনন্দ, সবারই সাথে একে অপরে মিল মহব্বত করে একে অপরের বাড়ি যাওয়া, এই যে এখানে সেখানে ঘুরতে যাওয়া, এটা বহুত খুশি লাগছে।
আজকের এই ঈদের খুশির দিনে সবথেকে অধিকাংশ আমরা দেখি বড় বিপদ যে ইয়াং জেনারেশনের ছেলেরা নামাজের শেষে মোটর বাইক নিয়ে দৌরাত্ম্য বেশি, তাদের সম্বন্ধে আপনি কি বার্তা দিচ্ছেন?
এটা তারা নিজের
বল, আমি তো প্রশ্ন আগে করে দিয়েছি, তুই বল।
একে অপরে ইয়াং জেনারেশন ছেলেরা যে মোটরসাইকেল নিয়ে এখান সেখান যাবে, সব ঠিক আছে, কিন্তু মোটরসাইকেল খুব ধীর গতিতে চালানো উচিত এবং হেলমেট পরা উচিত। এটাই আমি বার্তা দিচ্ছি।
তো গ্রামের মানুষ একত্রিত হয়ে ঈদগড়ের মাঠে জমায়েত হয়েছে এবং সবাই সবারই সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যারা গ্রামের বাইরে থাকে বা যারা গ্রামের থাকে সবাই একসঙ্গে মিলিত হয়েছে। এই মিলিতটাকে আপনি কেমন দেখছেন?
খুব ভালো, খুব ভালো। আমাদের মুসলিম সমাজ শান্তপ্রিয় সমাজ এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই আমাদের গ্রামের একত্রিত সমস্ত মানুষের সাথে একসাথে ঈদ মোবারক মানাতে পারছি, এইটাই সব থেকে হচ্ছে বিরাট খুশির ব্যাপার।
আপনার নাম পরিচয় এবং এই ঈদের নামাজ কোন মাঠে হলো?
আমার নাম হচ্ছে শেখ আজাদ হোসেন, গ্রাম বসন্তপুর, পোস্ট মালম্বা, থানা মন্তেশ্বর, জেলা। আমার বাড়ি হচ্ছে মনসর ব্লকে, গ্রাম বসন্তপুর, পোস্ট অফিস মালম্বা। আমার নাম শেখ আজাদ হোসেন, আমি এক গ্রাম পঞ্চায়েতের সদস্য।